কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। সবাইকে জানাই ভাইফোঁটার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ভাই বোনেদের। সকল ভাই বোনেদের জানাই ভালোবাসার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এখানে আমরা কয়েকটা শালুক ফুলের মালা করে নিচ্ছিলাম। আমার বোন, ভাইজি এরা সবাই মিলে মালাগুলো তৈরি করছিল, কারণ বৃহস্পতিবারের ভোর আমাদের শুকবাদানি হয়। তোমরা কারা কী নামে বলো একবার কমেন্ট করে জানিও। এখানে সমস্ত কিছু মা রেডি করে ফেলেছে, হলুদ, কাঁচা হলুদ, শুকনো হলুদ, সমস্ত কিছু শুকবাদানি হবে তাই। আর যা যা নিয়ম আছে তাই। এখন প্রায় ভোর সাড়ে তিনটের মতো বাজে, চারিদিক অন্ধকার, বাজির আওয়াজে মম করছে চারিদিকে, যেন ধুমধাম করে আওয়াজ হচ্ছে, শুধু বাজিই ফেটে যাচ্ছে। যাই হোক, এখানে কয়েকটা মোমবাতি জ্বেলে মন্দিরটিকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি নিজেদের মনের মতো করে। দেখুন চারিদিক যেন অন্ধকার, টুকটাক একটু আধটু তারা জেগে আছে। এখানে মা মায়ের নিয়ম অনুযায়ী কাজ করছিল।
শাঁখ দাও, শাঁখ দাও।
প্রদীপ জেলে তুলসী মঞ্চের কাছে হরি মন্দিরে যা যা নিয়ম আছে সেই সব নিয়মগুলিই মা পালন করছিল। যেহেতু আমাদের গরু আছে, আজ ভোরে ওই গরু পুজো হয়, তাদেরকে পিঠে কলা খাওয়ানো হবে সমস্ত কিছু। এইখানেও তুলসী মঞ্চে মা বরণ করে দুলপা ফুল দিয়ে আগে ঠাকুরকে জানিয়ে নিল। কার কার বাড়িতে এইরকম নিয়ম আছে কমেন্ট করে একবার জানিও। এখানে একটি একটি করে মোমবাতি দিয়ে পুরো আলোয় মন্দিরটিকে সাজিয়ে নিয়েছি। মা এখানে পূর্বাপুরুষের মন্দির, এখানে আমার দাদু ঠাম্মির মন্দির, এগুলোতেও বরণ সেরে নিচ্ছে। যা যা প্রথম থেকে নিয়ম, ঠাকুমাও এটি করে আসছে, অনেক ছোটোবেলা থেকে দেখছি এই নিয়মটি আমাদের বাড়িতে আছে, প্রত্যেকের বাড়িতেই হয়। আমাদের সারা পাড়া ভোরে সবার বাড়িতে যেন আলো জ্বলে একদম রমরমিয়ে উঠে গেছে। এখানে সেই বরণ শুরু হয়ে গেছে ভোর, তখন প্রায় সাড়ে তিনটে, তিনটে সাড়ে তিনটের মতো। আর আমরা সবাই মিলে এখানে একটু বাজি ফাটিয়ে নিচ্ছিলাম, ওই ক্যাঁচা, ঝুরঝুরি, রং মশাল এগুলোই।
এই এখনকার ঝুরঝুরিগুলা যেন জল দিয়ে যায়।
কয়েকদিন অতিরিক্ত গরম, অতিরিক্ত ঠান্ডার কারণে শরীর একদম খারাপ হয়ে গেছে, তাই ভয়েস ঠিকঠাক দিতে পারছি না। এখানে চলে গেলাম গরুর কাছে, ওই যে বললাম আমাদের নিয়ম আছে, এখানে গোমাতাকেও পুজো করা হয় ওই দিন। ওদেরকে মালা পরিয়ে হলুদ তেল মাখিয়ে স্নান টান করিয়ে ওদেরকে পুজো করা হয়, দিয়ে কলা পিঠে এগুলো খাওয়ানোও হয়। আর ওরা খুব আনন্দেই থাকে, তবে একটু ছটফট করে যেহেতু অন্ধকার ভোর, তাই মা এখানে কলা দিয়ে দিল আর সঙ্গে সঙ্গে ওর খাওয়া শুরু হয়ে গেছে।
ওই কোনাটা দেখা।
দেখো হলুদ মালা পরে নিয়েছে।
আর ওরা তো গরু, তাই মালাগুলোকেও ওরা ঠিক খেয়ে নিচ্ছিল। এখানে সমস্ত নিয়ম, ওদের পা ধুইয়ে দেওয়া, সমস্ত কিছু, পাটা ধুইয়ে সব। ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে দেবে।